বন্ধুরা, আজ আমরা গ্রিক মাইথোলজির একটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে কথা বলবো, যার নাম সেরবেরাস। সেরবেরাস ছিল গ্রিক মৃত্যু দেবতা হেডিসের প্রহরী কুকুর। সে ছিল পাতাল লোকের অতন্দ্র প্রহরী। কারো পক্ষে সেরবেরাসকে হারানো প্রায় অসম্ভব ছিল, তবে তাকে অন্তত দুইবার হারতে হয়েছিল। গ্রিক মাইথোলজিতে সেরবেরাসের সাথে হারকিউলিসের অসম্ভব এক যুদ্ধের ঘটনা বর্ণিত আছে। আবার বর্ণিত আছে সেরবেরাসের সাথে Orpheus এর মুখোমুখি হওয়ার গল্প। কী ফলাফল হয়েছিল হারকিউলিস ও Orpheus এর সাথে সেরবেরাসের যুদ্ধে? ভয়ঙ্কর এই ক্রিয়েচারটি সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাইফন এবং এখিডনা, যারা দুজনেই গ্রিক মাইথোলজির অত্যন্ত ভয়ঙ্কর প্রাণী। টাইফন ছিল অগ্নি শ্বাস প্রশ্বাসী দৈত্য এবং এখিডনা ছিল অর্ধেক নারী ও অর্ধেক সাপ। সেরবেরাস ছিল টাইফন এবং এখিডনার সন্তান। সেরবেরাসকে সাধারণত তিনটি মাথাসহ একটি কুকুর হিসেবে চিত্রিত করা হয়, যদিও কিছু সূত্রে বলা হয় তার পঞ্চাশ বা শতাধিক মাথা ছিল। তার লেজ ছিল সাপের মতো এবং শরীরে ছিল অসংখ্য সাপ, যা তাকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। সে ছিল মৃত্যু দেবতা হেডিসের প্রহরী, যে মৃতদের আত্মাকে পাতাল লোকে ঢুকতে দিত কিন্তু বেরোতে দিত না। হারকিউলিসের পৌরাণিক কাহিনীর সাথে সংযোগের জন্য সেরবেরাস সর্বাধিক পরিচিত ছিল। হারকিউলিস হল গ্রিক মাইথোলজির সবচেয়ে শক্তিশালী নায়ক। তার দ্বাদশ পরিশ্রমের একটি অংশ হিসেবে সেরবেরাসকে ধরে আনার কাজ পেয়েছিলেন। এই কাজটি ছিল সবচেয়ে কঠিন, কারণ সেরবেরাসকে জীবিত অবস্থায় হেডিস থেকে বের করে আনতে হয়েছিল। সেরবেরাসকে বন্দী করার জন্য হারকিউলিস যথেষ্ট সহায়তা পেয়েছিলেন। অনেক ঐতিহ্য অনুসারে হারকিউলিস অ্যালিউসিনিয়ান রহস্যের দীক্ষা নিয়ে পাতালে অবতরণের জন্য প্রস্তুতি নিয়েছিলেন, যা তাকে অক্ষত অবস্থায় পাতাল অতিক্রম করতে সাহায্য করেছিল। যখন তিনি পাতালে প্রবেশ করেন, তখন হারকিউলিস হেডিসের একজন অনুচরের সাথে যুদ্ধ করেন এবং অ্যাসক্যালাফাসকে মুক্ত করেন। এরপর হারকিউলিস নিজেকে হেডিসের সামনে উপস্থাপন করেছিলেন এবং সেরবেরাসকে ধার নিতে চাইলেন। হেডিস রাজি হলেন, তবে শর্ত দিলেন যে হারকিউলিস কেবল যদি তার বহন করা অস্ত্র ব্যবহার না করে সেরবেরাসকে আয়ত্ত করতে পারেন, তাহলেই সে সেরবেরাসকে নিতে পারবে।
এরপর হারকিউলিস নিমিয়ান সিংহের অভেদ্য চামড়া দিয়ে নিজেকে সুরক্ষিত করে সেরবেরাসের সাথে কুস্তি করেন। অবশেষে হারকিউলিস সেরবেরাসকে দমন করতে এবং আটক রাখতে সক্ষম হন। অন্যদিকে কিছু শৈল্পিক উপস্থাপনায় হারকিউলিসকে প্রায়শই একটি লাঠি বা একটি পাথর দিয়ে সেরবেরাসের সাথে লড়াই করতে দেখা যায়। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী বা খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে সেনেকা রচিত হারকিউলিস ম্যাড নামক রোমান ট্র্যাজেডিতে জানা গেছে যে নায়ক তার লাঠি ব্যবহার করে সেরবেরাসকে দমন করেছিলেন। এই পৌরাণিক কাহিনীর আরও একটি প্রাথমিক সংস্করণ ছিল বলে মনে হয়, যেখানে বলা হয় হারকিউলিসকে সেরবেরাসের জন্য হেডিসের সাথেও লড়াই করতে হয়েছিল। এই গল্পে হারকিউলিস সেরবেরাসকে অস্ত্র ছাড়াই পরাজিত করার পরেও হেডিস সেরবেরাসকে নিতে দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। যুক্তিসঙ্গতভাবে ক্ষুব্ধ হয়ে হারকিউলিস হেডিসকে তীর ছুঁড়ে মারেন। আবার অন্য এক সংস্করণে বলা হয় হেডিসের রানী পার্সেফোনি সেরবেরাসকে হারকিউলিসের কাছে পৌঁছে দিয়েছিলেন। সেরবেরাসকে বন্দী করার পর হারকিউলিস তাকে শিকল দিয়ে বেঁধে পাতাল থেকে টেনে বের করে আনেন। যেহেতু হারকিউলিস সেরবেরাসকে বন্দী করেছিলেন, তাই তাকে মাইসিনিতে রাজা ইউরিস্টিশিয়ানের কাছে নিয়ে যেতে হয়েছিল। এটি কোনো সহজ কাজ ছিল না। সেরবেরাস স্বেচ্ছায় পাতাল ছেড়ে যাননি। হেরাক্লিস যখন প্রথমবারের মতো তাকে দিনের আলোতে টেনে নিয়ে যান, তখন হিংস্র প্রহরী কুকুরটি রেগে যায়। কিছু বর্ণনা অনুসারে জীবিতদের জগতে আনার সময় সেরবেরাস বিষাক্ত পিত্ত বমি করেছিলেন বা ফেনা করেছিলেন এবং এই পিত্ত থেকে বিষাক্ত অ্যাকোনাইট উদ্ভিদ জন্মেছিল। সেরবেরাসকে ইউরিস্টিসিয়াসের কাছে আনার আগে হারকিউলিস গ্রিক জুড়ে মৃত্যুর রক্ষক কুকুরকে কুচকাওয়াজ করিয়েছিলেন। ইউরিস্টিয়াসের কাছে প্রাণীটি প্রদর্শন করার পর সেরবেরাসকে পাতালে ফিরিয়ে আনা হয়, যেখানে হেডিস সেরবেরাসকে তার পুরানো নরকীয় প্রহরীর কুকুর হিসেবে পদোন্নতি দেন। হারকিউলিস ছিলেন মাত্র কয়েকজন নশ্বরদের মধ্যে একজন যারা জীবিত পাতালে প্রবেশ করেছিলেন এবং ফিরে আসতে সক্ষম হয়েছিলেন। তারই মতো আরেকজন ছিলেন Orpheus. Orpheus হল গ্রিক মাইথোলজির মহান সঙ্গীত শিল্পী। বিয়ের দিনে স্ত্রী ইউরিডিসকে হারানোর পর Orpheus তাকে মৃত্যুর হাত থেকে উদ্ধার করার প্রতিজ্ঞা করেছিলেন। হারকিউলিসের বিপরীতে Orpheus সাহসের দ্বারা নয়, বরং তার সঙ্গীত প্রতিভার দ্বারা পাতালে আক্রমণ করেছিলেন।
তিনি এত সুন্দরভাবে সুর বাজিয়েছিলেন এবং গান গেয়েছিলেন যে তার মনোমুগ্ধকর সঙ্গীত ভয়ঙ্কর সেরবেরাসের হৃদয়কেও গলিয়ে দিয়েছিল। এর ফলে Orpheus হেডিসে প্রবেশ করতে পেরেছিলেন। রোমান কবি ভার্জিল লিখেছেন যে অরফিয়াসের সঙ্গীত শুনে সেরবেরাস দাঁড়িয়ে রইল এবং তার তিন চোয়াল ঘেউ ঘেউ করতে ভুলে গেল। এইভাবে সেরবেরাস আবারও এক অসাধারণ নশ্বর দ্বারা পরাজিত হলেন। সেরবেরাস গ্রিক মাইথোলজিতে জীবন এবং মৃত্যুর মধ্যবর্তী সীমারেখার প্রতীক। তার তিনটি মাথা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে প্রতিনিধিত্ব করতে পারে বা জন্ম, যৌবন এবং বৃদ্ধাবস্থাকেও প্রতিনিধিত্ব করতে পারে। সেরবেরাসের এই প্রতীকী অর্থ আমাদেরকে গ্রিক মাইথোলজির গভীরতা এবং জটিলতা বুঝতে সাহায্য করে। সেরবেরাস গ্রিক মাইথোলজির একটি অপরিহার্য চরিত্র, যে আমাদেরকে জীবন এবং মৃত্যুর রহস্য নিয়ে চিন্তা করতে উদ্বুদ্ধ করে। আপনার মতে সেরবেরাসের গল্প কিভাবে আধুনিক সংস্কৃতিতে প্রভাব ফেলেছে কমেন্টে জানান। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।